আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের 5.7 চ্যাপ্টার অর্থাৎ পৃষ্ঠা নাম্বার 45 এবং 46-এর সমাধান করে দিচ্ছি। অর্থাৎ এখানে তোমাদের যে প্যাসেজ রয়েছে এই প্যাসেজটির বাংলা অনুবাদ করে দিচ্ছি। তো চলো শুরু করা যাক। এখানে বলেছে যে লক্ষ্য করো, এখানে বলছে যে have you filled a bucket today? আজকে কি তুমি একটি বালতি ভরাট করেছ? ক্যারল ম্যাকলাউড, এটা লিখেছেন ক্যারল ম্যাকলাউড। লক্ষ্য করো, all day long everyone in the whole wide world walks around carrying an invisible bucket. প্রতিদিন সারা পৃথিবীর মানুষেরা ঘোরাফেরা করে বা চলাফেরা করে একটা অদৃশ্য বালতি নিয়ে। You can see it, তুমি এটা দেখতে পাবে না। But it's there, কিন্তু এটা আছে। You have a bucket, তোমার একটা বালতি আছে। Each member of your family has a bucket, তোমার পরিবারের প্রত্যেক ব্যক্তির একটা বালতি আছে। Your grandparents, তোমার দাদা দাদির, ফ্রেন্ডস বন্ধুবান্ধব, নেইবার্স এবং প্রতিবেশীদের, অল have a bucket, সবারই একটা করে বালতি আছে। Everyone carries an invisible bucket, প্রত্যেকে একটা অদৃশ্য বালতি বহন করে। এরপর লক্ষ্য করো, Your bucket has one purpose only, তোমার বালতির একটা উদ্দেশ্য আছে। Its purpose is to hold you good things, good thoughts and good things, good feelings about yourself. এটার কাজটা হলো তোমার ভালো কাজগুলো এবং ভালো অনুভূতিগুলো ধারণ করা। You feel very happy and good when your bucket is full. যখন তোমার বালতি পূর্ণ হবে তখন তুমি খুবই খুশি হবে এবং খুব ভালো বোধ করবে। You feel very sad and lonely when your bucket is empty. যখন তোমার বালতি খালি হবে বা খালি থাকবে তখন তুমি খুবই খারাপ অনুভব করবে এবং একাকিত্ব অনুভব করবে। Other people feel the same way too. অন্য লোকেরাও ঠিক একইভাবে অনুভব করবে। They are happy when their buckets are full. তারা খুশি যখন তাদের বালতি পূর্ণ। And they are sad when their buckets are empty. এবং তারা দুঃখিত, তারা বিষণ্ণ যখন তাদের বালতি খালি। It's great to have a full bucket and this is how it works. বালতি পূর্ণ করা হচ্ছে একটা চমৎকার বিষয় এবং এটি এভাবে কাজ করে। You need other people to fill your bucket. তোমার বালতি পূর্ণ করার জন্যে তোমার অন্য লোকদের প্রয়োজন। And other people need you to fill theirs. এবং অন্য লোকের প্রয়োজন তোমাকে তাদের বালতি পূর্ণ করার জন্যে। So how do you fill a bucket? তো তুমি কিভাবে একটা বালতি পূর্ণ করবে? You fill a bucket when you show love to someone, when you say or do something kind. তুমি একটা বালতি পূর্ণ করছো যখন তুমি অন্যকে ভালোবাসা প্রদর্শন করছো। When you say or do something kind, যখন তুমি ভালো কিছু করছো বা দয়ালু কিছু করছো। Or even when you give someone a smile, যখন তুমি অন্য কাউকে একটা মুচকি হাসি দিয়েছো। That's being a bucket filler. এটাই হলো বালতি পূর্ণকারী। এরপর লক্ষ্য করো, A bucket filler is loving, caring person who says or does things, nice things that make others feel special. এখানে বলা হয়েছে যে একজন বাকেট ফিলার অর্থাৎ বালতি পূর্ণকারী হচ্ছে কেয়ারিং পারসন, যত্নশীল ব্যক্তি, who says or does nice things, যে অন্যদের জন্যে সুন্দর সুন্দর কথা বলে, ভালো কাজ করে, যাতে অন্যরা ফিল করতে পারে, অনুভব করতে পারে যে তারা special. When you make someone feel special, যখন তুমি অন্য কাউকে অনুভব করাবে বিশেষ কিছু, you are filling a bucket, তখন তুমি একটা বালতি পূর্ণ করছো। But you can also dip into a bucket and take out some good feelings. এবং তুমি অন্যের বালতিতে ডুব দিতে পারো এবং ভালো কিছু অনুভূতি বের করে নিয়ে আসতে পারো। You dip into a bucket when you make fun of someone. তুমি একটা বাকেটে ডুব দিচ্ছ যখন তুমি কাউকে নিয়ে মজা করছো। You say or do mean things, যখন তুমি মন্দ কাজ করছো। Or even you ignore someone, এমনকি যখন তুমি কাউকে অবজ্ঞা করছো। That's being a bucket dipper. এটাই হলো একজন বালতিতে ডুবদানকারী। A bully is a bucket dipper. একজন উৎপীড়ক হচ্ছে বালতিতে ডুবদানকারী। A bucket dipper says or does mean things. একজন বাকেট ডিপার খারাপ কাজ করে, খারাপ কথা বলে। That Makes other people feel bad, যেটা অন্য লোকদেরকে খারাপ ভাবায়, খারাপ অনুভব করায়। Many bucket dippers have an empty bucket. অনেক বাকেট ডিপার্সদের খালি বালতি আছে। They think that they can fill their own bucket. তারা মনে করে যে তারা তাদের নিজেদের বালতি ভরতে পারবে by dipping into someone else, অন্যের বালতিতে ডুব দিয়ে। But that will never work. কিন্তু সেটা কখনো কাজ করবে না। You never fill your own bucket when you dip into someone else. যখন তুমি অন্যের বালতিতে ডুব দাও তখন তোমার নিজের বালতি পূর্ণ হবে না। বাট গেস, কিন্তু অনুমান করো, what when you fill someone's bucket you fill your own bucket too. যখন তুমি অন্যের বালতি পূর্ণ করছো তখন তোমার নিজেদের বালতিও পূর্ণ হচ্ছে। You feel good when you help others feel good. যখন তুমি অন্যদের ভালো বোধ করাও তখন তুমি নিজেও ভালো বোধ করো। You feel sad and lonely. তুমি দুঃখিত অনুভব করো, বিষণ্ণতা অনুভব করো এবং একাকিত্ব অনুভব করো। When your bucket is empty, যখন তোমার বালতি খালি থাকে। All day long we are either filling up or dipping into each other's buckets. সারাদিন আমরা একজন আরেকজনের বালতিতে হয় ডুব দেই, না হয় বালতি পূর্ণ করি। By what we say and what we do, আমরা যা করি এবং যা বলি সেগুলোর মাধ্যমে। Try to fill a bucket and see what happens. একটা বালতি পূর্ণ করার চেষ্টা করো এবং দেখো কি ঘটে। এরপর লক্ষ্য করো, You love your mom and dad. তুমি তোমার পিতামাতাকে ভালোবাসো। Why not tell them you love them? কেন তুমি তাদের বলো না যে তুমি তাদেরকে ভালোবাসো? You can also tell them why. তুমি তাদেরকে বলতে পারো যে কেন তাদেরকে ভালোবাসো। Your caring words will fill their buckets right up. তোমার যত্নশীল কথাগুলো তাদের বালতি পূর্ণ করবে। Watch for smiles to light up their faces. তাদের মুখে উদ্ভাসিত হাসি লক্ষ্য করো, হাসি দেখো। You will feel like smiling too. তুমিও হাসতে ইচ্ছে করবে, তোমারও হাসতে মনে চাইবে, ইচ্ছে করবে। A smile is a good clue. হাসি হচ্ছে একটা ভালো ইঙ্গিত that you have filled a bucket, যে তুমি একটা বালতি পূর্ণ করছো সেটার একটা ভালো ইঙ্গিত। If you practice, যদি তুমি চর্চা করো, you will become a great bucket filler. তুমি বড় একজন বাকেট ফিলার হতে পারবে। Just remember that everyone carries an invisible bucket.
মনে রাখবে যে প্রত্যেকে একটা অদৃশ্য বালতি বহন করে। And think of what you can say or do to fill it. এবং অনুভব করবে, চিন্তা করবে যে তুমি এটা পূর্ণ করার জন্য কি কি করতে পারো এবং কি বলতে পারো। Here are some ideas for you. এখানে তোমার জন্য কিছু ধারণা দেওয়া হলো। You could smile and say, তুমি হাসতে পারো, মুচকি হাসতে পারো এবং বলতে পারো hi to the drivers, to the bus driver. বাস ড্রাইভারকে তুমি হাই বলতে পারো। He has a bucket too. তারও একটা বালতি আছে। You could invite the new kid at school to play with you. তোমার সাথে খেলার জন্য স্কুলে নতুন বাচ্চাটাকে তুমি ডাকতে পারো। You could write a thank you note to your teacher. তুমি তোমার টিচারদেরকে একটা thank you note লিখতে পারো। You could tell your grandpa, তুমি তোমার দাদাকে বলতে পারো যে you like to spend time with him. তুমি তার সাথে সময় কাটাতে পছন্দ করো। There are many ways to fill a bucket. একটা বালতি পূর্ণ করার আরও অনেক উপায় রয়েছে। Bucket filling is a fun and easy to do. Bucket filling হচ্ছে একটা সহজ এবং মজার কাজ। It doesn't matter how young or old you are. এটা কোনো বিষয় নয় যে তুমি কত ছোট বা কত বড়। It doesn't cost any money. এটাতে কোনো টাকা খরচ হয় না। It doesn't take much time. এটাতে বেশি সময় ব্যয় হয় না। অ্যান্ড রিমেম্বার, এবং মনে রাখবে, when you fill someone else's bucket, যখন তুমি অন্যের বালতি পূর্ণ করছো, you fill your own bucket too. তুমি তোমার নিজের বালতিও পূর্ণ করছো। When you are a bucket filler, যখন তুমি একজন বালতি পূর্ণকারী হবে, you make your home, your school and your neighbourhood better places to be. তুমি তোমার বাড়ি, স্কুল এবং প্রতিবেশীদেরকে একটা ভালো স্থান, প্রতিবেশীদের জন্য একটা ভালো স্থান তৈরি করে ফেলবে। Bucket filling makes everyone feel good. Bucket filling প্রত্যেককে ভালো অনুভব করায়। So why not decide to be a bucket filler today and every day? কেন আজকে বা প্রতিদিন বাকেট ফিলার হতে চাও না, হওয়ার জন্য সিদ্ধান্ত নেও না? Just start each day by saying to yourself, নিজেকে একথা বলে প্রতিদিন শুরু করো যে I am going to do something to fill someone's bucket today. আজকে আমি কারোর বালতি পূর্ণ করতে যাচ্ছি। And at the end of the day, এবং দিনের শেষ বেলাতে, আস্ক ইউরসেলফ, নিজেকে জিজ্ঞাসা করো, did I fill a bucket today? আজকে কি আমি কোনো বালতি পূর্ণ করেছি? Yes, I did. হ্যাঁ, আমি করেছি। That's the life of a bucket filler. এটাই হচ্ছে একজন বালতি পূর্ণকারীর জীবন। And that's you, এবং এটাই তুমি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে কথাগুলো বলেছে সেটা হচ্ছে, সংক্ষেপে আমি আরেকবার একটু তোমাদেরকে সহজে বোঝানোর চেষ্টা করি যে আমাদের প্রত্যেকের একটা অদৃশ্য বালতি রয়েছে এবং প্রত্যেকের বালতি পূরণ করার জন্যে আমাদের একে অপরকে কাজ করতে হয়। অর্থাৎ আমি যখন অন্যের জন্য ভালো কিছু করি তখন তার বালতি পূর্ণ হয়, আবার অন্যরা যখন আমার জন্য ভালো কিছু করে তখন আমার বালতি পূর্ণ হয়। তো এভাবে আমরা একজন আরেকজনের বালতি পূর্ণ করি, অর্থাৎ আমরা একে অপরকে সাহায্য করব, সহযোগিতা করব, ভালো কাজ করব, একজন অন্যজনকে সাহায্য সহযোগিতার মধ্য দিয়ে প্রত্যেকে প্রত্যেকের বালতি পূর্ণ করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।